নমস্কার বন্ধুরা, সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স, আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্স, তাদের মেরি ক্রিসমাস জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। আজকের আমি যে ভিডিওটা আপনাদের দেখাবো, এই ভিডিওটা বোগেনভেলিয়া কিভাবে সহজে চাষ করা যায় এবং গাছ ভর্তি ফুল পাওয়া যায়, সেইটা আমি আজকের আপনার এই ভিডিওর আমার বিষয়। তাহলে প্রথমেই আমরা শুরু করি মাটি তৈরি থেকে, কারণ যে কোনো ফুল গাছ করার জন্য বা যে কোনো ফুল চাষ করার জন্য মাটি একটা বিশেষ ভূমিকা পালন করে। এক্ষেত্রে আমরা যতটুকু বুঝেছি বা আমার যতটুকু অভিজ্ঞতা, তাতে বোগেনভেলিয়া একটু ভারী মাটি পছন্দ করে। আমাদের মাটিটাকেও ঠিক সেইভাবেই তৈরি করতে হবে। তাহলে প্রথম আমরা একটা গাছ সংগ্রহ করার আগে মাটিটা তৈরিটা তাহলে আগে ঠিক করে নিই। সেই মাটিটা আমাদের তৈরি করতে হবে। এমনি বাগানের পরিষ্কার মাটি 60 ভাগ, অল্প পরিমাণ গোবর সার, মানে এই 20 থেকে 25 ভাগ বা 30 ভাগ ম্যাক্সিমাম গোবর সার, 10 ভাগ বালি, এইটা মাটিতে প্রথম মেশাতে হবে। যদিও আমরা জানি গোবর সার বা নাইট্রোজেনটা বোগেনভেলিয়ার জন্য খুব ভালো নয়, কিন্তু মাটিটাকে একটু পোরাস করার জন্য গোবর সারটা দেওয়াটা বিশেষ জরুরি বলেই আমি মনে করি। আর এর সঙ্গে যেটা আপনাকে লাগাতে হবে সেটা হচ্ছে, বা এর সঙ্গে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে যে গাছ যদি প্রথম অবস্থায় ছোট থাকে তার জন্যে খুব কম পরিমাণে মেশাতে হবে। এই জিনিসগুলো আমি বলে দিচ্ছি তার পরিমাণ। আর গাছ আস্তে আস্তে বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই খাবারের পরিমাণগুলো আস্তে আস্তে বাড়াতে হবে। সেটা হচ্ছে এইবারে একটা ছোট গাছের জন্য যেটা লাগবে সেটা হচ্ছে নিম খোল বা বাদাম খোল 25 গ্রাম, হাড়ের গুঁড়ো 25 গ্রাম, আর এনপিকে 10-26-26 সেটা হচ্ছে 5 গ্রাম। এনপিকে 10-26-26 দেওয়ার কারণটা আমি বলে দিই। যেহেতু নাইট্রোজেনের চাহিদা বোগেনভেলিয়াতে খুব কম, কারণ বোগেনভেলিয়ায় যদি খুব বেশি একটা নাইট্রোজেন দেওয়া হয় তাহলে গাছের গ্রোথ খুব বেড়ে যায় এবং গাছের গ্রোথ বেড়ে গেলে ফুল হয় না। ওই জন্য আমরা নাইট্রোজেন রাখলাম পার্সেন্টেজ 10, 26 রাখলাম ফসফরাস, আর 26 রাখলাম পটাশ, সেটা ফুল আনার জন্য। এইটা দিয়ে আমি প্রথমে মাটিটা তৈরি করে নেব।
এরপরে আমার আসছে কি, গাছ সংগ্রহ। আমি আমার সুবিধা মতো একটা গাছ সংগ্রহ করে আনলাম। আমরা সাধারণ ক্ষেত্রে হয় কি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা যারা করি তারা আমরা ফুলসহ গাছ কিনে আনি। সেটা হয়তো একটা 6 ইঞ্চি পটে থাকতে পারে, একটা 6 ইঞ্চি পলিব্যাগে থাকতে পারে, একটা 8 ইঞ্চি পলিব্যাগে থাকতে পারে, এবং সেটা ফুলসহ থাকে। সুতরাং আমরা অন্তত প্রথম যখন কিনে আনবো তখন সেই ফুলটা আমার সেই ফুলসহই থাকবে। এরপরে আমি সেটাকে আমার সময় মতো আমি সেটাকে এই মাটিটা আমার তৈরি করে রেখে দেবো আগে থেকে, এবং আমার সময় মতো সেই গাছটাকে আমি ফুলটা দিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমি রিপোর্টিং করব। এবারে আমাকে দেখতে হবে সেই গাছটা যদি 4 ইঞ্চি পটে থাকে সেটাকে আমাকে 6 ইঞ্চি বা 7 ইঞ্চি পটে রিপোর্টিং করতে হবে। 6 ইঞ্চি পটে থাকলে 8 ইঞ্চি পটে রিপোর্টিং করতে হবে। এইভাবে আমাদের ওইটাকে রিপোর্টিং করতে হবে। প্রথম বছর আমি যে আপনাকে সারটা বলে দিলাম, এই যে সারগুলো আমি বললাম, এইগুলোর জন্য প্রথম বছর আর কোনো সার দেওয়ার প্রয়োজন হয়তো হবে না। দ্বিতীয় বছরে আমরা সাধারণত জানি বোগেনভেলিয়া যদি সারা বছর যদিও কম বেশি ফুল দেয়, কিন্তু বেশিরভাগ ফুলটা দেয় শীতকালে। সেই শীতকালের জন্য আমাদের প্রিপারেশনটা নিতে হবে সেপ্টেম্বর মাস থেকে, সেপ্টেম্বরের শেষ থেকে বা অক্টোবর থেকে। তবে আমরা এই ডিসেম্বর জানুয়ারি মাসে ভালো ফুল পেতে পারি। সেই ভালো ফুল পাওয়ার জন্য আমাদের দ্বিতীয় বছরের শুরু থেকে কি কি করতে হবে? প্রথম যেটা করতে হবে, এই যে মাটির প্রপোর্শন এটা আমি বলে দিলাম, এই মাটির প্রপোর্শনেটে কিছুটা মাটি আপনাকে সার মাটি আগে অন্তত তৈরি করে রাখতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে যে আপনার যে টবটা আছে সেই টবের নিচে দিয়ে শিকড় বেরিয়ে গেছে কিনা, বা টবের পাশের যে গর্তগুলো থাকে সেই দিয়ে শিকড় বেরিয়ে গেছে কিনা। যদি আপনি দেখেন টবের নিচে দিয়ে বা পাশ দিয়ে শিকড় বেরিয়ে গেছে, তাহলে বুঝবেন যে ওই টবটার মধ্যে শিকড় ভর্তি হয়ে গেছে, তখন টবটা পাল্টানো দরকার। এটা দ্বিতীয় বছরে প্রথমে, মানে এক বছর শেষে। আর যদি দেখেন যে শিকড় বের হয়নি বা হয়নি, তখন আপনি বুঝতে পারবেন গাছ শিকড় টব পাল্টাবার দরকার নেই, ওই পটের মধ্যেই আরও এক বছর গাছ রাখা যাবে। তখন আপনাকে করতে হবে কি, সেপ্টেম্বর অক্টোবর মাসের শেষে, সেপ্টেম্বর মাসের শেষে বা অক্টোবরের প্রথমে ওই গাছটাকে যদি খুব কিছু লম্বা হয়ে থাকে বা কিছু হয়ে থাকে, লম্বা ডালগুলোকে খুব হালকা হাতে ছাঁটাই করে দিতে হবে। দিয়ে গাছের শেপটাকে এরকম সুন্দরভাবে নিয়ে আসতে হবে গোল করে। আমার এটা যদি একটা বনসাই, তবুও অন্যান্য সমস্ত বোগেনভেলিয়া গাছই আপনাকে আপনার পছন্দ মতো আপনাকে সেই গাছটাকে ছাঁটাই করে একটা চেষ্টা করতে হবে গোল শেপ দিতে, যাতে করে ফুলটা হলে ফুলটা এরকম গোল হয়ে থাকে। আর এবারে ওই মাটিটাকে গাছের গোড়ার মাটি, টবের মাটি অল্প শুকিয়ে নিন। শুকিয়ে নেওয়ার পর ওই টবের মাটি যদি 8 ইঞ্চি টব হয়, সেখান থেকে আপনি 3 ইঞ্চি মাটি গোড়া থেকে তুলে নিন। তুলে নিয়ে ওই সার মিশ্রিত মাটি ওই 3 ইঞ্চি দিয়ে আবার আপনি ভরাট করে দিয়ে আবার আস্তে জল দিন, দিয়ে গাছটাকে রোদ্দুরের মধ্যে রাখুন। এটা গেল দ্বিতীয় বছরের শুরুতে। এইবার আমাদের কাজ শুরু করতে হবে কি, যে সাধারণ ক্ষেত্রে বোগেনভেলিয়া যা আমরা মাটি দিই তাতে 2 বছর পর পর মাটি পাল্টানো উচিত। সেখানে এইভাবেই মাটি তৈরি করতে হবে এবং মাটি তৈরি করার পর ওই 30 ভাগ মাটি বোগেনভেলিয়ার টবে রেখে, মানে গোড়ায় রেখে বাকি 70 ভাগ মাটি পাল্টে দিতে হবে। এবং গাছ পাল্টে দেওয়ার আগে, টবের মাটি পাল্টে দেওয়ার আগে ওই গাছটাকে ছাঁটাই করতে হবে। সেপ্টেম্বরের শেষে বা অক্টোবরের প্রথমে গাছটাকে ভালোভাবে ছাঁটাই করে দিতে হবে। যদি গাছ খুব লম্বা চওড়া হয়ে যায়, খুব হেলদি হয়ে যায়, তাহলে খুব স্ট্রংভাবে সেটাকে ছাঁটাই করতে হবে। আর যদি খুব লম্বা চওড়া না হয় তাহলে সেটাকে হালকা হাতে ছাঁটাই করতে হবে। তাহলে সমস্ত গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। কোনো কারণে যদি মনে হয় যে ফুল আসছে না, তখন আপনি কি করবেন? তখন আপনাকে যেটা করতে হবে যে NPK 0-0-50, মানে শুধুমাত্র পটাশ, 50% পটাশ, এই 50% পটাশ চায়ের চামচের 1 চামচ যদি বড় গাছ হয়, মানে 8 ইঞ্চির বেশি টবে হয়, তাহলে চায়ের চামচের 1 চামচ। আর যদি তার ছোট পট হয় 6 ইঞ্চি, তাহলে সেখানে চায়ের চামচের 8 চামচ ওই 0-0-50 পটাশ আপনাকে দিয়ে গাছের চারপাশে ছড়িয়ে দিয়ে জল দিতে হবে। এটা অন্তত মাসে দুবার করতে হবে। আর কুঁড়িয়ে বা আসলেই কিন্তু সমস্ত রকম সার দেওয়া বন্ধ করে দিতে হবে, কারণ কুঁড়ি আসার পরে গাছে সার দিলে সেই ফুল চট করে ঝরে যায়। এবং এক্ষেত্রে মনেও রাখতে হবে যে জল দেওয়াটাও কিন্তু খুব কমিয়ে দিতে হবে। আর বোগেনভেলিয়ার আরেকটা হচ্ছে কি, বোগেনভেলিয়ায় জল বেশি দেওয়া যাবে না। সারা বছরই বোগেনভেলিয়ার মাটি ময়েস্ট থাকবে। ময়েস্ট মানে হচ্ছে রসালো থাকবে, কিন্তু কখনোই ওয়েট থাকবে না, মানে কাদা কাদা ভাব হয়ে থাকবে না। ওই জন্য বোগেনভেলিয়ায় জল খুব কম দিতে হয় এবং বেশিরভাগ সময়তেই বর্ষাকালে তো জল দিতেই হয় না, শীতকালেও কিন্তু খুব কম জল দিতে হবে। এবং ফুল আসার পরে জল দেওয়াটা একদম কমিয়ে দিতে হবে, কারণ ফুল আসার পরে অনেকের ধারণা আছে ফুল আসার পরে গাছে জল দিতে হয়, কিন্তু ফুল আসার পরে বেশি জল দিলে সেই ফুল তাড়াতাড়ি ঝরে যায়।
আর অনেকে আছেন, অনেক বন্ধু আছেন যারা হয়তো বলেন, দাদা কেমিক্যাল সারটা আমি ঠিক ব্যবহার করতে চাই না বা ব্যবহার করতে পারি না। তাদের জন্য তারা যদি এই কেমিক্যাল সারটা ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে কাঠের ছাই ব্যবহার করতে পারেন। মাটির সঙ্গে মাটি তৈরির সময় ওই এনপিকেটা না দিয়ে কাঠের ছাই ব্যবহার করতে পারেন। কাঠের ছাইয়ের একটাই সুবিধা, সেটা হচ্ছে 51% পটাশ কাঠের ছাই থাকে। সুতরাং এই বোগেনভেলিয়ার মাটি নয়, যে কোনো গাছের মাটির সঙ্গেই আপনি কাঠের ছাই ব্যবহার করতে পারেন যদি অ্যাভেলেবেল হয়। যদি এখন কাঠের ছাই বেশিরভাগ জায়গায় আমাদের শহরাঞ্চলে পাওয়া যায় না, কাঠের ছাই যদি পাওয়া যায় তাহলে 51% পটাশ থাকে, সেখানে আর অন্য কোনো পটাশের আর প্রয়োজন হয় না। এবং মাটিটাকে, বিশেষ করে জলটাকে খুব তাড়াতাড়ি জলটাকে শুকিয়ে দেয় এবং মাটি পোরাস করে রাখে। আর বোগেনভেলিয়ার লম্বা লম্বা ডাল যদি বেরিয়ে যায়, সেটা সারা বছরের যে কোনো সময় সেটাকে কিন্তু আপনি ছাঁটাই করতে পারেন। শুধুমাত্র যে সেপ্টেম্বর বা অক্টোবরেই ছাঁটাই করতে হবে এমন না, এটাকে আপনি সারা বছরে যখন খুশি যদি ডাল লম্বা হয়ে যায়, মনে হচ্ছে যে ডালটা খুব লম্বা হয়ে যাচ্ছে, সেখানে আপনি ছাঁটাই করতে পারেন। আর মোটামুটি ছাঁটাই করার পর একবার ভালো করে স্প্রে করে দিতে হবে, যাতে ফুল আসবার পরে নতুন করে আর গাছে কোনো রকম পোকামাকড়ের উৎপাত না হয়। কারণ ফুল আসার পরে বা ফুলের রং দেখার পরে আর কোনো রকমভাবে কোনো ইনসেকটিসাইড বা ওষুধ স্প্রে করা উচিত নয় বা যায় না, তাতে ফুলটা নষ্ট হয়ে যায়। এই মোটামুটি আমরা এইভাবে যদি চাষ করতে পারি, তাহলে দেখুন আপনারা বোগেনভেলিয়া কিভাবে আমরা এইটুকুনি একটা বোগেনভেলিয়া আমার গাছ, এই গাছটার হাইট 1 ফুট, এটা একটা বনসাই যদিও টবে আছে। দেখুন কিভাবে ফুল হয়েছে এইটা দেখাবার কারণ হচ্ছে যে আপনারা বুঝতে পারবেন যে গাছের শেপ বা সাইজ কিভাবে মেনটেন করতে হয়। এইভাবেই আমরা বোগেনভেলিয়া ভালো ফুল পেতে পারি। আপনাদের আগামী বছরগুলো বা 2024 ভালো কাটুক, আপনাদের বাগান ফুলে ভরে যাক, আপনাদের বোগেনভেলিয়া ভালো হোক, এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।